আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা বেশ কিছু গরুর গলার ট্যাগ, ভেড়া, বিভিন্ন ধরনের পশু পাখি যে ট্যাগগুলো ইউজ করবে, এই ট্যাগগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে পুরো ডিটেলস বলার চেষ্টা করব। আমাদের সাথে যে ভাইটা আছে, আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কি নিয়ে কথা বলবো?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আমরা বলবো হচ্ছে cow tag নিয়ে।
cow tag নিয়ে। cow tag মূলত আপনার যে এগুলো কি কারণে খামারে ইউজ করবে, ইউজের কারণগুলো একটু বলবেন, এর উপকারিতাগুলো কি?
এটা খামারিরা ইউজ করবে, এর বিভিন্ন উপকারিতা আছে। আপনার ধরেন নাম্বারিং করে রাখলে সুবিধা হয় কি, কিছু আছে গাভী, হ্যাঁ, কিছু আছে হচ্ছে বাচ্চা দিছে, আবার কিছু আছে বাচ্চা দিবে।
হুম হুম
এরকম করে কাউটাকে নাম্বারটা গলার সাথে গলার সাথে বা কানের সাথে দিলে আপনারা পরবর্তীতে নাম্বারিং করে রাখতে পারবেন কোনটার কি প্রবলেম, বা কোনটা অসুস্থ হলে আপনার নাম্বারিং করে রাখতে পারবেন যে এটার এই প্রবলেম, এত নাম্বার গরু বা এত নাম্বার মহিষ।
হুম আচ্ছা, মানে আবার কোন গরুর কোন দিন ভ্যাকসিন দেওয়া হয়েছে, হ্যাঁ, কোন টিকাটা ঠিকঠাকভাবে নেওয়া হচ্ছে কিনা, এগুলো অবশ্যই নাম্বারিং করে কাউন্ট করে রাখলে খামারি কখনোই বড় সড়ো কোনো ক্ষতির সম্মুখীন হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি,
তো অবশ্যই প্রতিটা খামারে এই ট্যাগের তো প্রয়োজন আছেই।
প্রয়োজন আছে।
এই ট্যাগগুলো আমি দেখতে পাচ্ছি এখানে যে পাশাপাশি দুইটা মডেলের, এগুলো মূলত কিসের কিসের একটু বলবেন?
জি জি, এটা আমাদের যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের একটা অর্ডার ছিল, হ্যাঁ, তারটা আমরা ডেলিভারি দেবো আজকে।
হুম আচ্ছা,
সেটা হচ্ছে গলায় দেবে শুধু, হ্যাঁ, আর পাশেটা যেটা দেখতে পাচ্ছেন সেটা গলায় প্লাস হচ্ছে কানে দুই জায়গায় দিতে পারবে।
এটা হচ্ছে গলা, এটা হচ্ছে কানের। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আপনারা খামারের যে নাম লিখে দিয়েছেন সাবিহা এগ্রো ফার্ম।
জি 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 জি,
আবার এখানে দেখতে পাচ্ছি কি আর এগ্রো ফার্ম।
আর এগ্রো ফার্ম।
তো খুব সুন্দর করে আপনারা খাবারের নাম সহ লিখে দিয়েছেন।
জি জি, আমরা দুই পাশে প্রিন্ট দিছি, দেখেন এই পাশেও প্রিন্ট আছে, এই পাশেও প্রিন্ট আছে। হ্যাঁ, আবার আমার ট্যাগটা দেখেন আমি ভাঁজ করছি, কোনো রকম কোনো সাদা দাগ নাই, ফ্রেশ, ঠিক আছে।
হুম আচ্ছা,
আবার ঠিক করছি, কোনো প্রকার ভাঙ্গেনি বা কোনো স্পটও পড়েনি।
জি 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 আমিও সেটা চেক করে দেখলাম যে এটা ভাঙতেছে না।
জি, এটা গরু, জি না না, এটা লেজার প্রিন্ট, এটা লেজার, এটা গরু কামড়ালেও কোনো ক্ষতি হবে না, ভিজলেও কোনো ক্ষতি হবে না, দীর্ঘদিন যাবত ইউজ করতে পারবে।
আপনারা যে এই যে প্রিন্ট যে করে দিচ্ছেন, এটা কি উঠে যাবে? গরুর যে অবস্থা, এটা উঠবে? এটা লেজার প্রিন্ট, এটা কখনো উঠবে না বৃষ্টিতে ভিজলে।
এখানে দেখেন ট্যাগ আমরা ভিজে রাখছি,
তো এখানে দেখা যাচ্ছে যে ভাই অনেকক্ষণ সময় নিয়ে, কতক্ষণ ভিজায় রাখছেন?
এটা প্রায় এক ঘন্টার উপরে হয়েছে ভাই।
প্রায় এক দেড় ঘন্টা যে ভিজায় রাখছে, যেটা উঠবে না সেটা এক দেড় ঘন্টাতে উঠবে না, যেটা উঠবে সেটা এটা ওঠার সম্ভাবনা নাই, কারণ এটা লেজার প্রিন্ট।
দেখেন আমি ঘষা ঘষা দিচ্ছি, উঠতেছে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্টটা একদম ভিতর থেকে করা, লেজার লেজার মেশিনে প্রিন্ট করা হয়েছে।
জি,
তো এই যে যে ট্যাগগুলো আছে, এই ট্যাগগুলোর উপকারিতা সম্পর্কে বললেন, এগুলো অর্ডারের সিস্টেমটা একটু বলেন ভাই।
এগুলো অর্ডারের সিস্টেম হচ্ছে অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে।
আচ্ছা,
অনলাইন অর্ডার করলে আমাদের অর্ধেক টাকা, মানে আমাদের যা বিল, আপনাদের যে বিল আসবে তার অর্ধেক টাকা আমাদেরকে, হ্যাঁ, অ্যাডভান্স করলে, হ্যাঁ
ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে যদি খামারের নামে প্রিন্ট করা হয়। ফিফটি পার্সেন্টই কেন নেন? অনলি কুরিয়ার চার্জ কেন নেন না?
ফিফটি পার্সেন্ট নেই, কারণ হচ্ছে দেখেন এটা সাবিহা এগ্রো লেখা আছে, ট্যাগ নাম্বার সহ দুই পাশে প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এখন কোনো কারণে যদি উনি আমাদের থেকে ট্যাগটা না নেয়, হ্যাঁ হ্যাঁ ক্যান্সেল করলো, সেই ক্ষেত্রে আমরা একটা ক্ষতির সম্মুখীন হব।
অর্ডার দেখা গেল আপনার মাল রেডি হওয়ার পরে সেই অর্ডারটা ক্যান্সেল করলো, সম্পূর্ণটাই আপনার লস হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা ফিফটি পার্সেন্ট নিয়ে থাকি।
ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে থাকে যেহেতু আপনারা খামারের নামে নেবেন, তবে শুধু নাম্বারিং এর মাধ্যমে যারা নেবেন তারা কুরিয়ার চার্জ দিলেই হবে, কিন্তু নাম দিয়ে যদি লিখে নেন সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট অ্যাডভান্স ভাইদের করে দিবেন।
জি জি, হ্যাঁ, কুরিয়ার চার্জ দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ
কারণ ভাইদের এটা প্রতিষ্ঠান ঢাকা এবং বগুড়াতে আছে, যারা চান ভাইদের প্রতিষ্ঠানে এসেও মেশিনগুলো অর্ডার করতে পারেন অথবা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আচ্ছা, অর্ডার সিস্টেমটা ভাই তো বলে দিলেন, আর যারা আইসা নিতেছে আপনাদের ব্রাঞ্চ দুইটা ঠিকানা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আসে নিতে চাইলে আমাদের ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অপোজিটে, মানে পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড় আমাদের শোরুম আছে।
আচ্ছা, জি,
এবং যারা বগুড়াতে আছেন, উত্তরবঙ্গের বগুড়া থেকে এসে দেখে নিতে পারেন। হ্যাঁ, সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
যা খুব সুন্দর করে ভাই বোঝাই দিল এইগুলো অর্ডার করার সিস্টেম। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।